New head feed digital power thresher machine, যার মাধ্যমে ধান মাড়াই করে ধানের খড় আস্ত গোটা থাকবে। বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম এই থ্রেসার মেশিনটি উদ্ভাবন করেছি। এই মেশিনটি পরিচালনা করতে গেলে পঁচিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করতে হয়। এত বড় পুরা মেশিনটা পরিচালনা করতে মাত্র পঁচিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়। এই পঁচিশ হর্সের ইঞ্জিন দিয়েই এই পুরো মেশিনটি দু হাজার উনিশ সালে এই থ্রেসার মেশিনটি সিঙ্গেল থ্রেসার ইউনিট ছিল। পরবর্তীতে এই মেশিনটি সংযোজন করে সেখানে ডবল থ্রেশিং ধান মাড়াই করা যাচ্ছে খুব সহজে। তার কারণ এর প্রতিটা জায়গাতে গিয়ার বক্স সংযোজন করা আছে। ডাবল থ্রেশিং ইউনিট ব্যবহার করার কারণে একসঙ্গে কমপ্লিট হয়ে যাচ্ছে, ধানটা মাড়াই হচ্ছে সুন্দরভাবে। বর্তমান সময়ে খড়ের চাহিদা অনেক। খড়ের চাহিদা বেশি থাকায় এই head feed digital power thresher মেশিনটি দিন দিন চাহিদা বাড়ছে। এই head feed digital power thresher machine দিয়ে ধান মাড়াই করে ধানের খড়টা আস্ত গোটা থাকে। আজকে আমরা সরজমিনে এই head feed digital power thresher মেশিনটি নিয়ে এসেছি এবং কতটুকু এই head feed digital power thresher মেশিনটির চাহিদা আজকে আমরা এই সরজমিনে এটা দেখব এবং কৃষকের মতামত নিব। Head feed digital power thresher machine দিয়ে ধান মাড়াই করা হচ্ছে। পাওয়ার দাও, পাওয়ার দাও, পাওয়ার দাও। আমাদের এই head feed digital power thresher machine এটা কিন্তু নতুন ভাবে তৈরি হয়েছে, নতুন সংযোজনে।
জি। হ্যাঁ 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 আমি যেটা মনে করতেছি এটা অনেক বেশি সাড়া ফেলবে, কারণ এখানে আপনার সময়ও কম, মানে লেবারও এরকম লাগবে না, ঠিক আছে, সাশ্রয়ী একটা ইয়া মানে প্রসেসের ভিতরে যাচ্ছে আর কি।
যে এটা কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম উদ্ভাবন করছি আমাদের এই ফুলবাড়িতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়িতে, আমাদের ফুলবাড়িতে এই যে আমাদের পাশে আমরা রাস্তার পাশে যাইতে আসতে দেখি যে এখানে একটা মানে অনেক বড় একটা কর্মযজ্ঞ চলে। মাঝে মধ্যে চিন্তা করে আরে আরে এটাতে এত মানে কি কাজ করে।
জি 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 জি
এখন মানে যেটা আমরা দেখতেছি যে আপনাদের উদ্ভাবনটা মানে আমরা দেখেই মানে ইয়া হচ্ছে, গর্বিত হচ্ছে যে আমাদের মতো ফুলবাড়িতে আপনারা এইরকম একটা জিনিস তৈরি করছেন। পরে আমি ফেসবুকে দেখলাম যে আপনার চুয়াডাঙ্গা থেকে শুরু করে অনেক জায়গায় যাচ্ছে কিন্তু এই মেশিনটা দেখে আমাদেরই ভালো লাগতেছে ভাই, যে আমাদের ফুলবাড়ির একটা মেশিন তৈরি হয়ে এখন সারা বাংলাদেশে যাচ্ছে।
জি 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 সারা বাংলাদেশে যাচ্ছে। জি
যাচ্ছে কেন? এটাতে ভালো ফিডব্যাক পাচ্ছে, সময় কম লাগতেছে, ঠিক আছে, খরচও কম হচ্ছে। আমাদের কৃষকদের মনে করেন যে একটা ভালো ইয়া সহযোগিতা করতেছে বিধায় কিন্তু মানুষ এত ভালো সাড়া ফেলতেছে।
জি
না, এটা মানে আমার খুব ভালো লাগলো। ওই জন্য আমি রাস্তায় যাচ্ছিলাম, এই চাচা হচ্ছে গাড়িটা নিয়ে যাচ্ছিল, তো যাই আমি নাম্বার নিয়ে গাড়িটা আবার কালকে ইয়া করার কথা ছিল, কালকে পারেনি, আবার আজকে করে দিল।
জি জি
না খুব মানে আমাকে খুব ভালো লাগছে।
মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, আপনি গাড়িটাকে দাঁড় করে
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দেখেই আমার মানে ইয়া হয়েছে যে না, এই গাড়ি দিয়ে আমি ধানটা আমার মারাই করে নেব।
ধান মারা। এখন কেমন মারামারি কেমন দেখতেছেন আপনার ধান পরিষ্কার থেকে শুরু করে খড়?
ধান পরিষ্কার হচ্ছে এবং মানে খুব ভালোভাবে মানে বস্তা এত সুন্দরভাবে বস্তা হচ্ছে যে ওখানে একটা আলাদাভাবে লোক লাগতো যে বস্তা করতে, সেটাও মনে করেন লাগতেছে না। মানে খুব একজন কৃষকের মানে খুব ভালো হবে আর কি এটা দিয়ে মারাই করলে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হেডফিট ডিজিটাল পাওয়ার থ্রেসার মেশিনে বর্তমানে এই মেশিনটি আমরাই সর্বপ্রথম বাংলাদেশে উদ্ভাবন করেছি। এই থ্রেসার মেশিন দিয়ে ধান মাড়াই করলে ধানের খড়টা আস্ত গোটা থাকবে। বর্তমানে খড়ের চাহিদা যেহেতু অনেক বেশি, এই যে হেডফিট ডিজিটাল পাওয়ার থ্রেসার মেশিনটির চাহিদাও দিনকে দিন বেড়ে চলেছে। হেডফিট ডিজিটাল পাওয়ার থ্রেসার মেশিনটি অর্ডার করতে অবশ্যই এক মাস আগে যোগাযোগ করবেন আরাফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সুজাপুর, ফুলবাড়ি, দিনাজপুর। আমি দেই।